আসসালামু আলাইকুম। শঠিবাড়িতে যে ওভারব্রিজ দিয়েছে, রাস্তার দুই সাইডে ফোর লাইনের যে কাজ চলছে পুরো দমে, সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখুন, এখানে যে ওভারব্রিজ, ওভারব্রিজের সাইড দিয়ে আবার রাস্তা চলছে, ফোর লাইনের কাজ চলছে, পুরো দমে কাজ এগিয়ে চলছে। তো এখন এই রাস্তার মাঝখান দিয়ে যে কংক্রিটের দেওয়াল নির্মাণ করেছে, এখন এই পাশ থেকে ও পাশে যাইতে গেলে, এই যে রাস্তায় জানে যে কংক্রিটের দেওয়াল, এখন এই পাশ থেকে ও পাশে যাইতে গেলে অনেকে এই যে উপর দিয়ে পার হয়ে যাচ্ছে। দেখুন, এই উপর দিয়ে পার হয়ে যাইতে গেলে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এখন আমাকে ওই পাশে যাইতে হলে হয় হাই স্কুলের ওখান থেকে ওভার ব্রিজের নিচ দিয়ে যাইতে হবে, অথবা পরে তিন মোড় থেকে অন্য পাশে যাইতে হবে। এখন এই যে কংক্রিটের দেওয়াল দিয়েছে, কংক্রিটের দেওয়ালের কারণে আমরা ওপাশে সহজে যাইতে পারবো না। অনেকে ঝুঁকি নিয়ে চলাচল করতেছে। দেখুন, ওই যে এক ব্যক্তি এই যে উপর দিয়ে পার হচ্ছে। এই উপর দিয়ে পার হতে গেলে অনেক সমস্যা সম্মুখীন হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তাই জরুরি একটা ওভারব্রিজ দরকার। ওভারব্রিজ ছাড়া ওপাশে পার হওয়া অনেক, ওভারব্রিজ হলে অনেক সহজ হবে। দেখুন, এই ভাইটি এই যে পার হচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা থেকেই যাচ্ছে। ওভারব্রিজ অবশ্যই দ্রুত দরকার, তা না হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেহেতু অনেক বিশাল রোড, এই যে কংক্রিটের দেওয়ালটা, অবশ্য রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে, ফোর লাইনের কাজ পুরোদমে যেহেতু এগিয়ে চলছে, রাস্তাগুলো অনেক সুন্দর হচ্ছে, গাড়িগুলো সব দ্রুত গতিতে চলে যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে আরেকটি ভাই, তারাও দেখেন লাফ দিয়ে ওপারে যাচ্ছে। যেহেতু কোনো রাস্তা নেই বা কোনো রাস্তা রাখিনি, তাই সবাই উপর দিয়েই পার হওয়ার চেষ্টা করতেছে। দেখুন বন্ধুরা, এই ফোর লাইনের কাজ পুরোদমে এগিয়ে চলছে। এখন আমাদেরকে ওপাশে গেলে হয় ওভার ব্রিজের নিচ দিয়ে যাইতে হবে, অথবা বড়দিন মোড় হয়ে ওই পাশে পার হতে হবে। তাই এখানে ভিডিও করেছে। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে এটার কি ব্যবস্থা হবে এটার?
হবে। এটার ব্যবস্থা এখন হবে, জায়গায় তো নাই।
সেটাই তো।